রাজপোলডাঙ্গা প্রাইমারি স্কুল।
এই বিদ্যালয়ে কি দায়িত্বে আছেন আপনি?
আমি দায়িত্বে আছি, টিআইসি।
টিআইসি মানে প্রধান শিক্ষকের ভূমিকা পালন করছেন টিআইসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কজন শিক্ষক আছে?
আমরা দুজন আছি।
এইবার কি সরস্বতী পুজোর জন্য উদ্যোগী হয়েছেন?
না, উদ্যোগী বলতে বাচ্চারা বলছিল যে স্যার সরস্বতী পুজো করতে হবে এখানে, মানে কোনো কমিউনিটি ব্যাপার না, সবাই মিলেই বলেছে।
হুম। মানে দলমত নির্বিশেষে বা জাতি ধর্ম নির্বিশেষে সকলে একত্রিত হয়ে উৎসব করবে, যেটা মুখ্যমন্ত্রী বারংবার নির্দেশ দিচ্ছেন যে যার ধর্ম যার যার উৎসব সবার, সবাইকে একসঙ্গে অংশগ্রহণ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ব্রততেই আপনি এগোচ্ছিলেন, তা কি সরস্বতী হবে?
হ্যাঁ হ্যাঁ। আমি উত্তরে বলেছি ঠিক আছে, হ্যাঁ, পুজো হবে ঠিক আছে, মিটিং ডেকে, গার্জিয়ান মিটিং ডেকে ওরা যদি ফয়সালা করে এবং তাহলেই আমি পুজো করব।
পুজো করবো। তাহলে বাধা আসছে কোথায়?
এবার এখানে তো কোথাও কোনো পুজো হয়নি। এবার তারপরে যেদিন মিটিং ছিল ওই দিন মিটিংয়ের ঘন্টাখানেক আগে এখান থেকে তিনজন এসে বলল,
আলিবুদ্দিন একটা তোতাপ, আর ওই নাম আলিবুদ্দিন একটা, ওর নাম আলি, হুমকি দিয়েছে আলিবুদ্দিন আর তোতাপ আর পালানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বললে যে স্যার আপনি নাকি পুজো করবেন। আমি তো করবো না, মিটিংয়ে যদি ফেসালা হয়, মিটিং একটা ডেকেছি, যদি বলে মানে রাজি হয় আমার বাচ্চারা করবে, এটুকুই। আমাকে বললো আপনি পুজো করতে পারবেন না, যে এখানে 100 বছর পুজো হয়নি, আজও করতে দেবো না, এবং আপনি যদি পুজো করেন আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবো।
এত প্রভাব, এত ক্ষমতা, কি দায়িত্বে আছেন তিনি?
তারপর বললো সেটা আমি জানি না কি দায়িত্ব,
শাসক দলের যেটা শোনা যাচ্ছে এই অঞ্চলে বুথ সভাপতি।
সে আমি জানি না, বললাম না।
150 বছরের পুরনো, 150 বছরের পুরনো মাস্টারমশাই, 150 বছরের পুরনো
সেক্ষেত্রে স্যার তারপর আপনি কি করলেন? আপনি কি বললেন?
চুপ কর, চুপ কর, চুপ কর, সাংবাদিক কথা।
কথা আগে শোনো, এখানে 150 বছরের পুরনো, ঠিক আছে?
তুমি কথা বলবে?
এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কথা বলছে তো।
স্কুলটা 150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে?
তারা চুপ করতে পারিস তো, চুপ করবি তো।
এই খেলবেন মাস্টারমশাই, আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। কথাটা 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে।
আপনি এইভাবে কথা বলছেন কেন?
হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, আর ভদ্রতা বজায় রাখুন।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তুমি, আমি বললাম তো তোমার আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে কোনোদিন পুজো করেনি, আর তুমি দুদিনে যে পুজো করো এখানে পুজো।
আমি কি অভদ্রতা করেছি? আমি কোনো কথাই বলিনি তো এখানে, তো আমি কথা বলিনি।
হ্যাঁ,
গার্জিয়ান যদি ফয়সালা হয়,
তুমি পুজো করতে দেবে না?
না, আমি পুজো করার এখানে 150 বছর ধরে পুজো হয়নি।
আমি কিন্তু আমি করবো এটা বলিনি।
ক্যামেরা হাত দিচ্ছ কেন?
ক্যামেরা করছো কেন তুমি?
ক্যামেরা
এই তুই ক্যামেরা দিলি কেন?
ক্যামেরা করছো কেন?
এই তুই ক্যামেরা দিলি কেন?
আমি পুজো করবো এটা
তুই
ক্যামেরা হাত দিচ্ছ কেন তুমি?
বলিনি।
ক্যামেরা দিস কেন? তুই ক্যামেরা দিলি কেন? তুই ক্যামেরা দিলি কেন?
ক্যামেরা দিচ্ছ কেন? ক্যামেরা দিলে কেন?
ক্যামেরা দিলি কেন? তুই ক্যামেরা দিস কেন?
হুমকি দিচ্ছে আমাদের।
তুই ক্যামেরা দিলি কেন? তুই ক্যামেরা দিলি কেন? এই দাঁড়াও।
স্কুলটা 150 বছরের পুরনো, এখানে কোনোদিন মুসলমানের অনুষ্ঠান হয় না, হিন্দুরও কোনোদিন হয় না।
দাঁড়াও,
তাহলে তুমি কি দাঙ্গা লাগাতে চাইছো?
হ্যাঁ, আমরা এই স্কুলে পড়েছি এক সময়, এখন পড়ো তোমার বাচ্চা পড়ে।
মারতে যাচ্ছে কি? ক্যামেরা হাত দিচ্ছে, মারতে যাচ্ছে। ওরে বাবা রে, ও
তুমি কি দাঙ্গা লাগাতে চাইছো?
মাস্টারমশাইয়ের সাথে এসে কথা বলো। হ্যাঁ, আমি
মাস্টারমশাই মারতে যাচ্ছে তো।
আপনি হুমকি দিচ্ছেন
বলেছি, আগের দিন বলেছি মাস্টারমশাই। আমি ও লোকের সাথে ঝামেলা করছি না তো, ও লোকের মাস্টার।
ক্যামেরা টানছে, ক্যামেরা টানলে হাত ধরি।
স্যারকে হুমকি দিলে কেন তুমি?
হ্যাঁ, চুপ করো তুমি, যাও। আর থাম তো,
তুমি হেড স্যারকে হুমকি দিলে কেন?
হেডমাস্টার হুমকি দিচ্ছিস কেন?
হেডমাস্টারকে হুমকি দিলে তালা বার করে যাবে।
100 লোক জোগাড় হবে তো, ফোন করলে 100 লোক জোগাড় তো, 100 লোক জোগাড় কর তুই।
কি নাম তোমার?
অত কথা বলো না, আমি বলছি অত কথা বলো না, অত কথা বলো
কি নাম তোমার? কি নাম তোমার?
নাম জিজ্ঞেস
না।
কি নাম তোমার?
করো।
নামটা কি তোমার?
কি নাম?
হ্যাঁ, নামটা কি?
এত কি আছে? আওয়াজের কি আছে?
আমি আওয়াজ দিচ্ছি না, আমি প্রথমে।
এত আওয়াজের কি আছে?
তুই মাস্টারের গায়ে হাত দিচ্ছিস, সাংবাদিকদের গায়ে হাত দিচ্ছিস, তুই সাহস কি তোর?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে, শালা কত বড় সাহস ওর।
হ্যাঁ, মাস্টারের গায়ে সাংবাদিকের গায়ে হাত দিচ্ছিস তুই।
সাহস তোর। এই ফোন কর, এই প্রতিবেশী ফোন কর, গ্রামে সব ফোন কর, সব গ্রামে ফোন কর, তোর কাছে ফোন কর আসুক।
সব চলে আসবে, সব চলে আসবে।
ভদ্রতা বোধ নেই।